এবার এই কাশ্মীর কাণ্ডের রেস এসে পড়লো পশ্চিম মেদিনীপুর জেলার পিংলায়। জানা গিয়েছে, পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের জামনা থেকে তিন ব্যক্তি খোকন প্রধান, বাবলু ভূঁইয়া, সুমঙ্গল দাস কাশ্মীরের উদ্দেশ্যে বেড়াতে গিয়েছেন। প্রথম দিকে সবই ঠিকঠাক ছিল। এরপর মঙ্গলবার দেশ জুড়ে কাশ্মীর জঙ্গি হত্যার খবর ছড়িয়ে পড়ার পর থেকেই পিংলার জামনা গ্রামে রীতিমতো আতঙ্কিত তিন ব্যক্তির পরিবার পরিজনেরা। আরও জানা গিয়েছে, নারায়ণগড় ব্লকের মদনমোহন চক এলাকায় এক রেল কর্মীও এই পর্যটক দলে রয়েছেন। ঘটনা প্রসঙ্গে সুমঙ্গল দাস নামে এক পর্যটকের স্ত্রী অনন্যা ঘোষ দাস জানান, গত 16ই এপ্রিল ট্যুর প্যাকেজ নিয়ে প্রায় 30 থেকে 40 জনের মতো একটি পর্যটক দল পাঞ্জাব হয়ে কাশ্মীরের উদ্দেশ্যে গিয়েছেন। জামনা এলাকা থেকে তিনজন গিয়েছেন। মঙ্গলবার কাশ্মীরের ঘটনা শোনার পরেই ফোনে যোগাযোগ করার চেষ্টা করা হয়। রাত্রি প্রায় 10টা নাগাদ কথা হয়েছে। যে এলাকায় জঙ্গি হামলা হয়েছে সেখান থেকেই প্রায় 10 কিলোমিটার দূরে আপাতত তারা সুস্থ ও স্বাভাবিক রয়েছেন। তবে তারা যতক্ষণ না বাড়ি ফিরে আসছেন রীতিমতো ভয় ও দুশ্চিন্তায় পরিবার। রাজ্য কেন্দ্রীয় সরকারকে আবেদন জানিয়েছেন পরিবারগুলো যাতে পরিবারের সদস্যরা সুস্থভাবে বাড়ি ফিরে আসতে পারেন।
ওনারা গেছেন পাঞ্জাব হয়ে কাশ্মীর গেছেন, ওনার ট্যুরের প্যাকেজ নিয়ে আর কি। ট্যুরের অনেকে আরও 35-40 জন গেছেন। ওনারা গত 16 তারিখ 16ই এপ্রিল এখান থেকে রওনা দিয়েছেন। এবং কালকে এরকম ঘটনা শোনার পরে আমি খুবই দুশ্চিন্তার মধ্যে ছিলাম। আর ওখানে যেহেতু এমন একটা এরিয়া, সেখানে ফোনের নেটওয়ার্কও সবসময় পাওয়া যায় না এবং এখানে সিমও ওখানে ঠিকঠাক কাজ করে না। ওরা ওখান থেকে একটা সিম নিয়েছে, দিয়ে ওই নাম্বারটা আমি ফোন করেছিলাম। অনেকবার ট্রাই করার পর অবশেষে কথা হয়েছে। রাত্রি 9:30 10টা পর্যন্ত কালকে কথা হয়েছে। ওরা যেখানে যে অবস্থানে আছে, সে মানে যে লোকেশনটা আছে সেখান থেকে 10 কিলোমিটার দূরে এরকম একটা এ হয়েছে, ঘটনা ঘটেছে। এবং লাস্ট ওরা মানে যেটা লাস্ট রাত্রি পর্যন্ত কথা হয়েছে, ওরা ওখানে কোনো, যেখানে ওরা যে হোটেলে আছে সেখানে কোনো অসুবিধা নেই, ওরা প্রত্যেকেই সেফ আছে। বাড়ির প্রত্যেক মানে যারা গেছেন প্রত্যেকেই সেফ আছেন, কারোর কোনো সমস্যা হয়নি।
কালকে রাত্রেই যোগাযোগ করেছেন?
কালকে রাত্রে মানে ওই ঘটনা শোনার পর থেকে, দুপুরবেলা ওই ঘটনা শোনার পর থেকে যোগাযোগ হয়েছে এবং রাত্রি 9:30 10টার সময় লাস্ট কথা হয়েছে যে ওরা প্রত্যেকেই ভালো আছে।
কোথায় আছেন এখন?
ওরা এখন আছে শ্রীনগরে আছে, মানে ডাল লেকের কাছাকাছি আছে আর কি।
ওইখান থেকে 10 কিলোমিটার যেখানে কোনো কি দুশ্চিন্তা কাজ করছে আপনাদের মধ্যে?
ওখান থেকে 10 কিলোমিটার দূরে হয়েছে আর কি ঘটনা। অবশ্যই দুশ্চিন্তা করছে, কারণ বাড়ি থেকে এতটা দূরে আছে এবং সবসময় মানে এমন একটা জায়গা যে সবসময় আমরা চাইলেও যোগাযোগ করতে পারছি না, কারণ নেটওয়ার্কের একটা বিশাল রকম প্রবলেম হয় ওখানে, যোগাযোগ করতে পারছি না। খুব দুশ্চিন্তা। যেমন আজকে সকাল থেকে বলছে ফোন সুইচ অফ, কি ব্যাপার জানি না। সকাল থেকে এখনো পর্যন্ত আমি যোগাযোগ করতে পারিনি। কাল রাত্রে পর্যন্ত কথা হয়েছে, বললো সেফ আছি, কোনো অসুবিধা নেই। যদি প্রশাসন ওখান থেকে, কালকে তো সবাই দেখেছেন যে স্বরাষ্ট্রমন্ত্রী গেছেন, বলছেন যদি প্রশাসন অ্যালাউ করে তাহলে ওরা ট্যুর কন্টিনিউ করবে, না হলে ওইখানেই থেকে 2-3 দিন ওখানে ওরা 25 তারিখ কাশ্মীর থেকে ফিরে মানে বেরিয়ে আসার কথা, 28-29 তারিখ এখানে চলে আসবে। আর যদি প্রশাসন অ্যালাউ করে তাহলে ওরা ট্যুর কন্টিনিউ করবে, নাহলে ওখানেই স্টে করে তারপরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে ওখান থেকে।
যিনি গিয়েছেন উনি কে হন আপনার?
উনি আমার হাজবেন্ড হন, সুমঙ্গল দাস।
কি নাম?
সুমঙ্গল দাস।
বাড়ি?
বাড়ি জামনা।
আপনার নাম?
আমার নাম অনন্যা ঘোষ দাস।
আপনি স্ত্রী?
হ্যাঁ, আমি ওনার ওয়াইফ।
নিজের স্বামী।
কবে থেকে গিয়েছে?
এই বৈশাখের 2 তারিখে।
এখন কোথায় আছে জানতে পেরেছেন কিছু?
না, কিছু খবরাখবর পাচ্ছি না।
ফোনে কোনো যোগাযোগ হয়েছে?
না।
এই গতকাল একটি জঙ্গি হানা হয়েছে, সে জায়গায় আপনারা কি কোনো আতঙ্কিত রয়েছেন?
আতঙ্কিত মানে খবর পেয়ে তো আমরা খুবই দুশ্চিন্তাতে আছি।
এখন কি কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করেছেন?
না, এখনো করিনি, খবর এই তো পেলাম।
কি কতটা ভয় কাজ করছে আপনাদের মধ্যে?
প্রচন্ড।
কে হন যিনি গিয়েছেন?
আমার স্বামী।
আগে কখনো গিয়েছেন নাই?
হ্যাঁ, আর ও কয়েক বছরই ওরকমই রান্না করতে যায়, পূজারি হিসাবে আর কি।
ও, উনি পূজারী হিসাবে গিয়েছেন।
পূজারি, হ্যাঁ, রান্না করে।
এখন কি তাহলে আপনারা একটা দুশ্চিন্তার মধ্যে কাজ করছেন?
খুব কাজ করছে।
কে কে রয়েছেন বাড়িতে?
বাড়িতে 3 ছেলে, 2 বৌমা আর একজন নাতি। 3 ছেলে, 2 ছেলে বাইরে, মেজো ছেলে এখানে আমাদের গ্রামেই থাকে, কাজ করে গ্রামে।
এখন কি তাহলে একটা ভয় কাজ করছে?
ভীষণ।
এখন কি যোগাযোগ করার চেষ্টা করবেন?
করতে হবে, দেখা যাক কি।
কি নাম স্বামীর?
বাবলু ভূঁইয়া।
বয়স কত হবে?
বয়স কত হবে বৌমা একটু বলো তো বয়সটা।
কত?
50 না এরকম হবে।
কি নাম আপনার?
আমার নাম কাঞ্চন ভূঁইয়া।
বাড়ি?
জামনা।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার ওপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।